আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mauritius এর ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন অনেকেই আছেন যারা Mauritius এ যেতে চান। দেখেন, এই Mauritius দেশটির ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, আপনারা কিন্তু কম বেশি সকলেই জানেন। তো বর্তমান সময়ে এখন Mauritius এর ভিসা বিষয় নিয়ে কিন্তু এখন অনলাইনে বিভিন্ন ধরনের ইনফরমেশন, বিভিন্ন পত্রপত্রিকা, টিভি চ্যানেল, পেজ, তারপরে আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল, বিভিন্ন জায়গাতে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিছে। তো আদৌ কি এখন Mauritius এর ভিসা খুলেছে? সর্বশেষ এখন Mauritius এর আপডেট কি আছে? Mauritius এ কি বর্তমানে আপনারা ঢুকতে পারবেন? আমরা বেশ কিছু জায়গা থেকে দেখেছি যে Mauritius এর মূলত ডেলিগেটের কথা বলা হচ্ছে, ঢাকা থেকে ডেলিগেট কর্তৃক কর্মী নিছে। কথাটা কতটুকু সত্য? আমরা আজকে সব কিছু বিষয় নিয়েই কথা বলবো। যারা Mauritius সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা Mauritius সম্পর্কে প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Mauritius এর প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি Mauritius, দেখেন এটা কিন্তু ছোট্ট একটি কান্ট্রি। এই দেশটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করছে। এই দেশটা কিন্তু আপনার শুধুমাত্র বাংলাদেশি না, আরও বিভিন্ন দেশের কর্মী কিন্তু সেখানে কাজ করে। তবে বাংলাদেশি কর্মী সেখানে প্রচুর পরিমাণে থাকলেও বর্তমান সময়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে Mauritius এর কর্মী কিন্তু নেওয়া হয়নি এবং অন্যান্য কান্ট্রিগুলো থেকে কিন্তু Mauritius ঠিকই কিন্তু কর্মী নিয়ে থাকে। কিন্তু দেখেন বাংলাদেশের জন্য আসলে এই যে বন্ধ হওয়াটা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। এটা আসলে কবে নাগাদ খুলবে? বর্তমান সময়ে বিভিন্ন এজেন্সি দেখা যাচ্ছে যে প্রচার প্রচারণা চালাচ্ছে, ডেলিগেট কর্তৃক Mauritius এর কর্মী নিচ্ছে। কথাটা কতটুকু সত্য? দেখেন এখন পর্যন্ত আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি Mauritius এর কাজের ভিসাটা সেটা কিন্তু এখন পর্যন্ত ওপেন করেনি। আপনারা কোনো ধরনের কোনো প্রতারকের ফাঁদে, কোনো ফেক এজেন্সি বা দালালের ফাঁদে কিন্তু কখনোই আপনারা পা দিবেন না। যখন Mauritius ভিসাটা খুলে যাবে তখন অবশ্যই আপনারা কিন্তু অফিসিয়াল আপডেট পেয়ে যাবেন এবং আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যারা Mauritius সংক্রান্ত তথ্যগুলো প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত নতুন নতুন যে তথ্যগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা সাবধান থাকবেন, প্রতারক থেকে অবশ্যই আপনারা সাবধান থাকুন, ঠিক আছে? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।